নমস্কার বন্ধুরা, আজ আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আর এখন আমরা রয়েছি শিলংয়ের রাস্তায়। আজ যেহেতু আমাদের মেঘালয় ভ্রমণের শেষ দিন, তাই আমরা ঠিক করলাম যে সকাল সকাল উঠে প্রথমেই আগে শিলং শহরটা আর একবার ঘুরে দেখে নেব। তো ঘুরতে ঘুরতে আমরা এখন প্রথমেই চলে এসেছি Bharat sevasram sangha-তে। আর এই Bharat sevasram sangha এই শিলংয়ের একদম heart of the town, police বাজারের মধ্যেই। তো আপনারা যারা আসতে চান, আপনাদের বুকিং নাম্বার দেওয়া রইল, আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আজ আমরা ঠিক করেছি যে শিলং শহরের আশেপাশে যে সমস্ত জায়গা আছে সেগুলো আজকে ঘুরে ঘুরে দেখব। তো প্রথমেই আমরা ব্রেকফাস্ট করে চলে এলাম এই cathedral of Mary হেলসে।
আচ্ছা, আমরা কোন জায়গাটা এসে জায়গাটার নামটা একটু বলবে?
ল্যাটলাম নাকি laitlum canyon.
laitlum canyon, তাই না? মানে এই জায়গাগুলোর নাম উচ্চারণ করা আমাদের পক্ষে, জায়গাগুলোর নাম উচ্চারণ করা আমাদের পক্ষে খুব কষ্টকর হয়ে যায়, কারণ সত্যি কিছু আমাদের উচ্চারণের বাইরে এসে যায়, আপনারা খারাপ পাবেন না। কিন্তু জায়গাগুলো একবার দেখে নিন। আমরা আজকে এই প্রথম এরকম বৃষ্টিযুক্ত ওয়েদার পেলাম আর কি, দেখতেই পাচ্ছেন।
মেঘালয় মানেই তো মেঘেদের রাজ্য। আর পরপর দুদিন খুব সুন্দর ওয়েদার দিয়েছিল, আপনারা তো দেখেইছেন। আর দুদিন পরে আজ শেষ দিনে আকাশের মুখ কেমন ভার দেখুন, পুরো চারদিকটা অন্ধকার, মেঘে ঢাকা। আর সেই জন্য এত সুন্দর একটা জায়গা এই laitlum ক্যানিয়ন আমাদের কাছে বোধহয় এবারে অধরাই রয়ে যাবে।
বুঝতে পারছি না কতটুকু কি দেখতে পাবো, কারণ এমন একটা অবস্থা।
এই জায়গাটা শিলংয়ের মূল শহরটা থেকে অনেকটাই দূরে। আর আমরা যখন রাস্তায় গাড়িতে আসছিলাম তখন পুরো সময়টা বৃষ্টি হয়ে গেছে।
হ্যাঁ, সত্যি তো বৃষ্টি নেই, তাই না?
এত মেঘ আর বৃষ্টির ফলে আজকে ক্যানিয়নের মূল সৌন্দর্যটাই আমাদের দেখা হবে না, কিন্তু চলুন সামনে যতটা সম্ভব দেখার চেষ্টা করি।
আমাদের মেঘালয় ভ্রমণের শেষ দিনটা যে এমন কুয়াশাচ্ছন্ন বৃষ্টি ভেজা দিন পাবো আমরা এটা ভাবতে পারিনি। অবশ্য এটা খুবই ফ্যাক্ট যে মেঘালয় আপনি প্রত্যেক দিন যে সমান ওয়েদার পাবেন এটা কোনো কথা নয়। যাই হোক, আমরা আগের দিন খুব ভালো ওয়েদার পেয়েছিলাম, আপনারা দেখেছেন আমাদের ডাউকির ভিডিওটাতে। তো আজ আমরা চলে এসেছি শিলং থেকে প্রায় 21 কিলোমিটার দূরে লাইটলাম নামে যে ক্যানিয়ন রয়েছে সেই জায়গাটাতে। আর এই জায়গার বৈশিষ্ট্য হলো এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1800 মিটার উচ্চতায়। আর এখানে যে জায়গাটা নাম লাইটলাম, অর্থাৎ স্থানীয় যে মেঘালয়ের ভাষা আছে, এটার নামের অর্থটা হলো পাহাড়ের শেষ প্রান্ত বা পৃথিবীর শেষ প্রান্ত। যাকে ভ্যালির বৈশিষ্ট্য আপনারা পরে দেখবেন। আর আগে দেখুন এখানকার স্থানীয় মানুষদের কত শৈল্পিক কাজ। এই যে বাঁশ দিয়ে এত সুন্দর করে সিঁড়িটা বানিয়েছে, আর এখান থেকে নামার পরে যে আমরা যে বাঁশের রেলিং ধার দিয়ে একদম পাহাড়ের গা ঘেঁষে যে সেতুটা বানিয়েছে, এক কথায় অনবদ্য। আপনি মানে ভাবতেও পারবেন না এত সুন্দর করেছে। এই দেখুন মানে এই জায়গাগুলো মানে যখন ওয়েদার খুব ভালো থাকে মানে পর্যটক প্রচণ্ড পরিমাণে ভিড় করে। ধরুন এখন পুরোটাই ফাঁকা। হতে পারে যে আমরাও হয়তো একটু আগে চলে এসেছি, কিন্তু আমার মনে হয় যে এমন বৃষ্টি ভেজা এবং কুয়াশা ভেজা দিনে সাধারণত এই সমস্ত ভ্যালিগুলো দেখতে মানুষ অতটা আসেন না, কারণ তারা তো জানে যে এখানে আসলে পরে যে অতটা ভালো তারা ভিউ পাবেন না আজকের দিনে। আর আরেকটা কথা হলো কি, যে মেঘের দেশে মেঘেদের লুকোচুরি দেখাটা আমার ভীষণ ভালো লাগে। এই দেখুন ক্ষণিক মেঘ সরে যাওয়াতে এই জায়গাগুলো কত সুন্দর দেখাচ্ছে। কিন্তু একটু পরে আমরা যখন এগিয়ে গেলাম, একটু এগিয়ে যাওয়ার পরে দেখবেন আবার কোথা থেকে এক রাশি মেঘ এসে জমে গেল আর এই ভ্যালিটা পুরোপুরি ঢেকে দিল। মানে এই যে মানে মেঘেদের খেলাধুলোগুলো বেশ ভালোই লাগছিল কিন্তু আমাদের। আর এই যে বাঁশের সেতুটার কথা আপনাদের বলেছিলাম, হ্যাঁ এক কথায় মানে কোনো মানে আমার কাছে কোনো শব্দ ছিল না এই সৌন্দর্যটা বর্ণনা করার আর কি। তো চলুন তাহলে আমরা একটু ওই প্রান্তটায় গিয়ে দেখে আসি।
এটা তো ঠিকই যে এই এত মেঘের কারণে এখানে সুন্দর সবুজে ঘেরা পাহাড় আমরা দেখতে পারিনি ঠিকই, কিন্তু মেঘের রাজ্যে এসে মেঘ খুব মন ভরে দেখে নিয়েছি। পাহাড়ের ঢাল বেয়ে এক লহমায় এত রাশি রাশি মেঘের এই ওপরে উঠে আসা ধোঁয়ার মতো পুরো, কি বলবো, এই অভিজ্ঞতা বোধহয় কখনো হবে না। আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম যদি একটু মেঘ সরে গিয়ে একটু যদি এই পাহাড়গুলোকে দেখা যায়, কিন্তু আমাদের ভুল প্রমাণ করে দিয়ে এত মেঘ চলে এলো হঠাৎ করে যে আমরা নিজেদেরকেই নিজেদের দেখতে পাচ্ছিলাম না।
আচ্ছা, এটা আমরা কি দেখছি? এ তো একটি গাধা, তার উপরে একজনকে বসিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমার মনে হয় গাধাটাও বোধহয় এই ওয়েদারে তার মধ্যে অতটা উৎসাহ নেই কোনো এখানে পর্যটককে নিয়ে একটু চলাফেরা করার।
লেটলাম দেখার পর আমাদের পরবর্তী গন্তব্য শিলং পিক, যেটার দূরত্ব এখান থেকে প্রায় 20 কিলোমিটারের মতো, আর সময় লাগবে প্রায় 0.75 ঘন্টা। আর শিলং পিক দেখতে গেলে আপনারা যে ট্যুরিস্ট গাড়ি ভাড়া করে ঘুরছেন সেই গাড়িতে কিন্তু শিলং পিকে যাওয়া যায় না। সেখানে টিকিট কাউন্টার থেকে আলাদা করে গাড়ি বরাদ্দ করা হয়, সেখানে সেই গাড়িতেই যেতে হয়, কারণ এই জায়গাটা পড়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সের আওতার মধ্যে। আর এখানে যেতে গেলে আপনাকে অবশ্যই আপনার আধার কার্ড নিয়ে যেতে হবে, না হলে কিন্তু আপনাদের এখানে প্রবেশ করতে দেওয়া হবে না। যদি অন্যান্য দিনের মতো ঝাঁ চকচকে আকাশ থাকতো না, এই জায়গাটার দৃশ্যরূপ একদম মানে আপনার নয়ন জুড়িয়ে যাবে, এত সুন্দর। আর হ্যাঁ, আপনাদের বলেছিলাম না যে ওই শিলং পিক থেকে কাউন্টার থেকে এই গাড়িগুলো আমাদের বরাদ্দ করা হয় এখানে ট্যুরিস্টে আসার জন্য। ঝাঁ চকচকে দিনে শিলং পিকের না একটা আলাদা সৌন্দর্য আছে, যেটা আমাদের আজকে সেই সৌভাগ্যটা হলো না। এতটাই ক্লাউডি এবং গ্লুমি ওয়েদার, আমাদের মন সত্যি খুব খারাপ হয়ে গেছে। কিন্তু ওই যে বললাম, দুঃখ করে লাভ নেই। মেঘালয় ভ্রমণে যাবেন, তার মধ্যে দু একদিন এরকম গ্লুমি ওয়েদার পাবেন না তা হতেই পারে না আর কি। আপনি নিশ্চিন্ত থাকুন, 4 দিন যদি আপনার ট্যুর থাকে, দুদিন ঝাঁ চকচকে ওয়েদার পাবেন আর দুদিন এরকম একদম ঘোলাটে কুয়াশাচ্ছন্ন দিন পাবেন। তাও তো ভালো যে এখন বৃষ্টি নেই, না হলে তো সেই জায়গাগুলোও হয়তো ঘোরা যেত না।
তোমরা কিছু বলো না একটু।
কি বলবো, আমরা তো হতাশ, ভীষণ
হ্যাঁ, ওয়েদারটা খুব বাজে হয়ে গেল। তুমি কিছু বলবে না? কিচ্ছু বলার নেই? দেখি আমার বন্ধু কি বলছে, এর বক্তব্যটা আমরা তুলে নিচ্ছি।
তাহলে চলুন আর কি করা যাবে, ওখানে যে টাওয়ারটা রয়েছে সেই জায়গাটাও একবার গিয়ে দেখে আসি। আর হ্যাঁ, চারপাশটা দেখতে কীরকম লাগছে, হ্যাঁ এই জায়গাটা দেখতে বেশ ভালোই লাগছে, কিন্তু আপনি দূরের কিচ্ছু দেখতে পাবেন না। তো যাকে আমরা টাওয়ারের উপরে উঠে যদি কিছুটা দেখতে পাই, সামান্য কিছু, তাও মনে হয় ভালো লাগবে একটু। কিন্তু মন বলছে এবং পরিবেশ বলছে আমরা যাই চেষ্টা করি না কেন, আজকের দিনে আমরা কোনোভাবেই ভালো দৃশ্যমানতাযুক্ত ছবি দেখতে পাবো না, এটাই কনফার্ম। শুধু আমাদের চারিদিকে সাদা কুয়াশার চাদরে ঢাকা পরিবেশ, সেটাকেই শুধু দেখতে হবে। তো যাকে এটা ভেবে লাভ নেই। দেখুন এখান থেকে দাঁড়িয়ে আপনারা শিলং শহরটাকে একদম স্পষ্ট দেখতে পাবেন, মানে যখন ওয়েদার খুব ভালো থাকে। কিন্তু ওই যে
এখানে কি
যাকে শিলং পিক দেখার পর আমরা এবার ফিরে যাচ্ছি আমাদের যেখানে গাড়ি রাখা ছিল সেই কাউন্টার পয়েন্টে।
আমরা ব্লগার, আমরা এইসব পয়সা তো এইসব দুনিয়ার লোক সব পয়সা গভর্নমেন্ট অফ মেঘালয় এর মধ্যে এই চা বাগানটি অবশ্যই দেখে যাবেন। আমরা ভেতরে গিয়েছিলাম।
তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখছি। আর আমি চাই আমার দর্শকরাও আমার ভিডিও দেখার পাশাপাশি নিজেরাও একবার গিয়ে ঘুরে আসুন। তো যাকে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওতে।